আমি আজকে আসলাম ব্রাহ্মণবাড়িয়া বড় হরণ পুরাতন অনেক আগিলা দিনের বাড়ি। এই বাড়িটা দেখার জন্য সবাইকে স্বাগতম। আমার একজন প্রবাসী ভাই কমেন্টস করছে, ভাই আমাদের বড় হরণ পুরাতন বাড়িটা অবশ্যই ঘুরে আসবেন এবং পুরাটা ভিডিও করে নিয়ে অবশ্যই আমাদেরকে দেখাইবেন। আর একটা জিনিস কি, আমি প্রবাসী ভাইগুলো কিন্তু আমি অনেক ভালোবাসি, ওরা যা বলো তাই কিন্তু আমি রাখি, ঠিক আছে। এবং পুরাতন বাড়িটাতে আসলাম, আইসা দেখলাম অনেক সুন্দর এবং আগিলা দিনের বাড়িগুলা দেখলে আমার কাছে খুব ভালো লাগে। আর বিশেষ করে কিন্তু এখন এই পুরাতন বাড়িটারও কিন্তু এখন স্কুল হয়ে গেছে। আগে কিন্তু এই বাড়িটা মনে হয়, আমার মনে হয় এই জায়গাত মনে হয় আগে হিন্দুরা বসবাস করত, আর আমি সঠিক বলতে পারি না। এবং এটা কিন্তু অনেক পুরাতন একটা।
আর এটি হচ্ছে অরণ, ঠিক আছে, অরণ বড় হরণ, বড় হরণ বাজারে যাইতে রাস্তার পাশেই ঘরটা পড়ে, যেহেতু এটা পুরাতন একটা বাড়ি, রাজবাড়ি, দেখছেন। আর এটা মনে হয় যেহেতু এখন বর্তমানে স্কুল আছে, আর আগে বর্তমানে যেহেতু মনে হয় হিন্দুরা এনে বসবাস করতো, আর অরণ তো বেশিরভাগই হিন্দুরা থাকে, আর জানি না। আর এটা হচ্ছে ঘরটা দেখছেন নি। আর এখন আমি উপরে উঠুম, আর ওইটা দিয়ে যা কি অবস্থা আছে। আমার এসব ঘরের ভিতরে উঠলে আমার অনেক কিন্তু ভয় করে, ঠিক আছে, জানি না কিভাবে ওঠা যায়। এই তো রাজবাড়ি দেখছেন, অনেক আন্ধার কিন্তু, পুরোটা আন্ধার দেখছেন। সিঁড়ি কেমন জানি ওঠা যায় আমি জানি না। যে
আগিলা দিনের মানুষগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল, যেহেতু লম্বা সিন, এবং আগিলা দিনের মানুষগুলার কথাগুলা শুনলে আমার কাছে খুব ভালো লাগে। এবং এখন যে মানুষগুলা আছে না, এরা যদি আগিলা দিনের মানুষগুলার কথা বলে অনেক মজা লাগে। আগেকার দিনের বাড়িগুলা দেখলে আমার কাছে খুব ভালো লাগে। যেমন আগিলা দিনের মানুষগুলা আছেন অনেক সুন্দর, এবং হেরার কথাবার্তা শুনতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগতো। যেহেতু অনেক যুগের মানুষ যারা আছে না, এরা যদি আগিলা দিনের মানুষগুলোর কথা বলে না, অনেক ভালো। আমি কিন্তু আগিলা দিনের মানুষগুলোর কিন্তু অনেক মিস করি। যারা আমার ডক আগিলা দিনের মানুষগুলোকে মিস করেন অবশ্যই একটা কমেন্টস করবেন। আগিলা দিনের বিল্ডিং গুলা দেখছেন নি, এখনো কিন্তু বর্তমানে বিল্ডিং গুলা টিকা আছে, যেহেতু আস্তর গুলা ভাঙ্গে যাইতেছে গা, সাথে কিন্তু লট গুলা অনেক টিকা আছে। আগিলা দিনের বাড়িগুলো আছেন অনেক স্ট্রং। আর এনে কিন্তু তিনটা বাড়ির থেকে এবং একটা বাড়ি সুন্দর বেশি, এবং এটার সাথে কিন্তু আবার একটা টিনের ঘর আছে, ঘরটা নতুন বানতেছে, ঘরটা কিন্তু অনেক সুন্দর। ওই তো সামনে দেখতেছেন না, ওই তো এই জায়গা কিন্তু পিছনে কিন্তু একটা হালি জায়গা আছে, এবং এই জায়গার ভিতরে মধ্যে কিন্তু গাছ। আর এই জায়গাটা মনে হয় যেমন ছাত্ররা স্কুল শেষে কিন্তু লিজারের টাইমের পরে তারপরে কিন্তু এরা এই খেলাধুলা করে। ছোট বাচ্চারা খেলাধুলা দেখলে কিন্তু আমাদের কাছে খুব ভালো লাগে। আমি শুনছি আগিলা দিনের মানুষ বেশিরভাগই পিঁয়াজ বাটতো ফাটা দিয়া, অনেক যুগের মানুষ হচ্ছে বেশিরভাগ ব্লেন্ডার করে সস পড়তো। আগিলা দিনের মানুষগুলা কেমন আছে। আর কিছু কিছু আগিলা দিনের মানুষ আছে না, এরা দেখলে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। যেমন হেরার কথাবার্তা শুনলেও ভালো লাগে। হেরা বলে আগিলা দিনের মানুষ হচ্ছে বেশিরভাগ বলে হাঁস দিকা সূর্য কোন আন্দা উঠছে এটা দিকে বলে এরা ঘড়ির টাইম করে লইতো। আর অনের যুগে মানুষ অনেক পরিবর্তন হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন, লাইক কমেন্টস শেয়ার করবেন, ঠিক আছে? সবাই না টাইনা ফুল ভিডিওটা দেখবেন।
পিছনে কিন্তু একদম খালি ময়দান বলার ভাই, দেখছেন?
নেসাত নাইমা দেখলাম ঘাটটার দৃশ্যগুলো কত সুন্দর।
এখন আমি নেচাত আসলাম, এখন উপরে উঠতেছি, যেহেতু ওটার কারণ হচ্ছে যে এই জায়গাটা একটু নামলে বেশি ভয়ঙ্কর, হ্যাঁ, বলার বাইরে প্রচুর ভয় করে। দেখছেন? আর গ্রামীণ পরিবেশ অনেক সুন্দর কিন্তু।
আর যারা এই বাড়িটার নাম জানা থাকেন অবশ্যই একটা কমেন্টস করবেন। আমি কিন্তু সঠিক এই বাড়িটার নাম জানি না, যেহেতু পুরাতন বাড়ি। আর উপরে কিন্তু আমি উঠতে পারছি না। আর আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।